আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো সকাল সকাল নাস্তাটা বানিয়ে নিলাম। তো নাস্তা এখানে রুটি বানিয়ে নিয়েছি, রুটিটা ভেজে নিয়েছি, রুটি আর আলু ভাজি সকালের নাস্তা। তো আলু ভাজিটা পরে হয়ে গেছে। তো সকালের নাস্তার পাশাপাশি আমি রান্নাটাও করবো। তো এখানে রুটি ভাজি পরে হয়ে গেল, রুটিটা হয়ে গেছে, ভাজিটা পরে হয়ে গেছে। আর এখানে আমি এই যে দুপুরের জন্য ডিম ভুনা আর একটা ভর্তা বানিয়ে নেব। আর এখানে যে মাছ ভেজে নিয়েছি, মাছগুলো মাখায় নিলাম, মাছ ভেজে নেব রান্না করার জন্য। তো এখন আমি আগে নাস্তাটা রেডি করে নেব, নিয়ে রান্নায় চলে আসবো। তো রান্নাটা কিন্তু কিছু কিছু ডিমটা ভুনা করে নিয়েছি আর মাছটা রান্না করে নেব। তো সন্ধ্যার নাস্তা এখানে এই যে পরোটা বানিয়ে নিয়ে আসলাম গরম গরম, আর এখানে যে মিষ্টি আছে, ভর্তা আছে। তো সন্ধ্যার নাস্তা এটা। তো সন্ধ্যার নাস্তা আপনার সাথে শেয়ার করা এলো। তো আমার ভিডিওটি এ পর্যন্তই শেষ। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন, পাশে থাকা বেল আইকনটি টিপ দিন। আল্লাহ হাফেজ।
হ্যালো।